Hello students, Bishwajit math study চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। গত ভিডিওতে আমরা ইনডেফিনাইট integrals অর্থাৎ অনির্দিষ্ট সমাকলনের সংক্ষিপ্ত প্রশ্নাবলী আলোচনা করছিলাম। সেখানে আমরা 34 অবধি আলোচনা করেছিলাম। এই ভিডিওতে তার পরবর্তী অর্থাৎ 35 থেকে শুরু করে 40 অবধি আলোচনা করব। তাহলে তোমরা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবে এবং চ্যানেলে কেউ নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ক্লাস শুরু করি। তাহলে দেখো question number 35, integration of cot square theta d theta, অর্থাৎ এখানে কট স্কোয়ার থিটাকে থিটার সাপেক্ষে Integration করতে হবে। এখন তোমরা দেখো যে কট স্কোয়ার থিটার পার্টিকুলার কোনো ফর্মুলা কিন্তু নেই, তাহলে এটাকে তোমাকে আগে কোনো ফর্মুলা ইউজ করে ভাঙতে হবে। আচ্ছা দেখো, আমরা জানি যে cosec square theta minus cot square theta equals to 1 হয়, তাই না? এটা আমরা ক্লাস 10-এ শিখেছি। এখান থেকে আমরা যদি কট স্কোয়ার থিটা মানটা বের করি তাহলে কট স্কোয়ার থিটা সমান কী হবে? Cosec square theta minus 1 হবে, তাই না? তাহলে আমরা যদি এখানে কট স্কোয়ার থিটা পরিবর্তে যদি কসেক স্কোয়ার থিটা মাইনাস এখানে বসাই তাহলে কী পাচ্ছি দেখো, তাহলে কট স্কোয়ার থিটা পরিবর্তে আমরা লিখব কসেক স্কোয়ার থিটা মাইনাস 1, এটাকে আমরা থিটার সাপেক্ষে Integration করব। তো চলো এটাকে ইন্টিগ্রেশনে ডিভাইড করে দাও, তাহলে integration cosec square theta d theta থাকলো, Integration অফ এই 1 ইন্টু ডি থিটা থাকছে, ঠিক আছে। এরপরে কসেক স্কোয়ার থিটার কিন্তু ইন্টিগ্রেশনের ফর্মুলা আছে, সেটা কত হয় না মাইনাস অফ কট থিটা হয়, ঠিক আছে। আচ্ছা এখানে মাইনাস থাকলো, এককে তুমি যদি ডি থিটা থিটার সাপেক্ষে Integration করো তাহলে কত পাবে? থিটা পাবে, প্লাস সি, সি সমান হচ্ছে সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি যদি মাইনাস কমন নাও তাহলে মাইনাস কমন নিলে তোমার পড়ে থাকছে cot theta plus theta plus c, ঠিক আছে। তাহলে এটাই অ্যান্সার হবে। এরপর দেখো 36 দাগের আগেরটা, integration cos square theta d theta, অর্থাৎ থিটার সাপেক্ষে এই কস স্কোয়ার থিটা Integration আমাকে করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এই কস স্কোয়ার থিটার ডাইরেক্ট কিন্তু Integration করা যাবে না, এরকম কোন কিছু কিন্তু ফর্মুলা আমাদের নেই, এটাকে আমরা কোনো সূত্রের মাধ্যমে ভাঙবো, তারপরে Integration করব। আচ্ছা আমাদের একটা সূত্র আমরা ত্রিকোণমিতিতে পেয়েছিলাম cos of 2 theta, cos of 2 theta সমান কি হয় 2 cos square theta minus 1। যদি এই সূত্রটা এখানে প্রয়োগ করি তাহলে এখান থেকে বলো তো 2 cos square theta minus 1 সমান আমরা লিখতে পারি cos of 2 theta, তাই না? এখান থেকে যদি আমি cos square theta মানটা বের করি তাহলে cos square theta সমান কী হবে না cos of 2 theta plus 1 by 2, তাই না? তাহলে এখান থেকে cos square theta মানটা বের করলে আমরা কিন্তু এরকম মান পাবো। তাহলে এই cos square theta পরিবর্তে আমরা এটা এখানে বসাবো, তাহলে integration cos of 2 theta plus 1 by 2 d theta, ঠিক আছে? কীভাবে এটা বসালাম বা কোন সূত্র প্রয়োগ করলাম বোঝা গেছে? এখানে আমরা কস টু থিটা সমান জানি two cos square theta minus one, তাহলে এখান থেকে কস স্কোয়ার থিটা মানটা বের করলাম, সেই মানটা এখানে বসালাম, ঠিক আছে? তো এটাকে দেখো এর কাছে কিছু নেই মানে ওয়ান গুণ আছে, তাহলে 1/2 কনস্ট্যান্ট এটা বাইরে বের করে দিচ্ছি, তাহলে 1/2 বাইরে চলে এলো, তাহলে কী থাকছে ভিতরে two integration cos two theta plus one d theta। এরপরে এটাকে তুমি ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে হাফ থাকলো integration cos of two theta d theta একটা হয়ে যাচ্ছে, plus integration one into d theta একটা হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, half into integration cos two theta সমান কী হবে? আচ্ছা, integration cos m x dx সমান কী হবে বলো? যদি আমি এক্সের সাপেক্ষে cos integration cos m x যদি Integration করি তাহলে কী থাকে? Sine m x by m plus c, তাই না? তাহলে এখানে দেখো এম এর পরিবর্তে তোমার টু আছে, এক্সের পরিবর্তে থিটা আছে, তাহলে এটা Integration করলে কস অফ টু থিটার Integration করলে তুমি কী পাবে? Sine two theta by two, তাই তো? এখানে ওয়ানের যদি থিটার সাপেক্ষে ওয়ানকে তুমি Integration করো তাহলে কী পাবে? থিটা প্লাস সি। সি সমান সমাকলন ধ্রুবক, সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, সমাকলন ধ্রুবক, ঠিক আছে? এখানে হাফ ইন্টু থাকছে পড়ে, তাহলে sine of two theta by two plus theta plus c, তাহলে এটাই অ্যান্সার হবে, ঠিক আছে? তাহলে এই সূত্রটা এখানে প্রয়োগ করা হলো, ঠিক আছে? এই জন্য তোমাদেরকে কিন্তু সূত্র অবশ্যই মুখস্থ রাখতে হবে এবং প্রয়োগ করতে শিখতে হবে যে কোন সূত্রটা কোন জায়গায় বসালে আমি Integration করতে পারবো। কারণ প্রত্যেকটা যেমন ধরো এখানে কস স্কোয়ার থিটা আগেরটাতে করলাম কট স্কোয়ার থিটা Integration, তাহলে এদের তো ডাইরেক্ট কোনো ফর্মুলা নেই, তাহলে অবশ্যই তোমাকে সূত্রে ভাঙতেই হবে, এমনভাবে ভাঙতে হবে যেন সেটা Integration করা যায়, ঠিক আছে? তো চলো ফার্স্ট টাইম হচ্ছে, তো তোমরা বারবার যখন প্র্যাকটিস করবে তখন দেখবে তোমরাও ভাঙতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, ঠিক আছে, পরের অঙ্কটা দেখো। এরপর দেখো 36 দাগের দুয়েরটা Integration সাইন এক্স ডিএক্স, অর্থাৎ এক্সের সাপেক্ষে সাইন স্কোয়ার এক্সের Integration করতে হবে। এখন দেখো এক্ষেত্রেও এই সাইন এক্সের তুমি যদি Integration করো তাহলে পার্টিকুলার বা ডিরেক্ট কোনো ফর্মুলা নেই, তাহলে এটাকে আবার কিন্তু কোনো না কোনো সূত্র তোমাকে এমনভাবে প্রয়োগ করতে হবে বা ভাঙতে হবে যাতে Integration করা যায়। তো দেখো আমরা একটা ফর্মুলা জানি cos of two theta, two theta না, হ্যাঁ টু থিটা ধরো, কস অফ টু থিটা একটা ফর্মুলা এরকম হয় 1 minus two into sine square theta, ঠিক আছে? এরকম একটা ফর্মুলা আমরা ত্রিকোণমিতিতে পেয়েছিলাম। এখন এই ফর্মুলা থেকে তুমি যদি সাইন স্কোয়ার থিটা মানটা বের করো তাহলে কী হবে, এটাকে এদিকে নিয়ে আসো, তাহলে two sine square theta one, এটা এদিকে পাঠাও, তাহলে এটা হচ্ছে, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান পাচ্ছে 1 minus cos of two theta by two, তাই না?
এখন আমরা এই সাইন স্কোয়ার এক্সের পরিবর্তে আমরা এটা বসাবো, ঠিক আছে। তাহলে চলো এটা বসালে আমাদের কি লাভ হয় না, 1 মাইনাস কস অফ 2, এখানে থিটা তো বসাবো না, এখানে এক্স আছে, তাহলে cos of 2x by 2 dx, ঠিক আছে। এখানে কিছু না মানে এক গুণ আছে, তাহলে 1/2 কনস্ট্যান্ট আমি বাইরে বের করে দিচ্ছি, তাহলে 1/2 বাইরে এলো, integration 1 minus cos 2x dx। এরপরে এই ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে integration 1 into dx minus integration cos of 2x dx, half থাকলো। ওয়ানের যদি এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করো তাহলে কী পাবে, এক্স পাবে। আর এখানে তুমি কস ইন্টিগ্রেশন কস এম এক্সের ফর্মুলা বসাও, তাহলে কী হয়, sine m x by m plus c, তাই তো। এখানে বসাও, তাহলে এখানে তোমার এম এর পরিবর্তে 2 আছে, তাহলে হয়ে যাচ্ছে তোমার এখানে sine 2x by 2 plus c, সিটা বাইরে করো, সি সমান কি, সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ, আর কিছু করার দরকার নেই, এটি অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে, থাক আর কিছু করতে হবে না। তাহলে 36 জায়গায় 2টা এই ফর্মুলাটা এখানে ইউজ করা হলো, ঠিক আছে। এরপর দেখো question number 37, integration of 1 plus tan square x by 1 plus cot square x dx। এক্সের সাপেক্ষে তোমাকে এই পুরোটা ইন্টিগ্রেশন করতে হবে। দেখো এরকম কোনো ফর্মুলা নেই, তোমাকে সূত্রে প্রয়োগ করতে হবে। আচ্ছা দেখো আমরা ক্লাস 10-এ দুটো সূত্র শিখেছিলাম, sec square theta minus tan square theta সমান কত হয়, 1 হয়, তাই না? এখান থেকে তুমি যদি সেক স্কোয়ার থিটা মানটা বের করো তাহলে হবে 1 প্লাস টেন স্কোয়ার থিটা, তাই তো। আবার দেখো আরেকটা সূত্র আমরা শিখেছিলাম, cosec square theta minus cot square theta সমান 1 হয়। এখান থেকে তুমি কসেক স্কোয়ার থিটা মানটা বের করো, তাহলে হবে 1 প্লাস কট স্কোয়ার থিটা, তাই তো। তুমি এটা বের করতে পারো। এরপরে এখানে লক্ষ্য করে দেখো 1 প্লাস টেন স্কোয়ার এক্স আছে, তাহলে 1 প্লাস টেন স্কোয়ার থিটা পরিবর্তে আমরা কী লিখতে পারি, সেক স্কোয়ার থিটা লিখতে পারি না? তাহলে এখানে আমরা লিখতে পারি সেক স্কোয়ার এক্স, তাই তো, বোঝা গেছে, by 1 plus cot square. এখান থেকে 1 প্লাস কট স্কোয়ার থিটা পরিবর্তে আমরা লিখতেই পারি কসেক স্কোয়ার থিটা, তাহলে এখানে আমরা কী লিখবো, কসেক স্কোয়ার এক্স, তাই তো, ডিএক্স। আচ্ছা এটাকে দেখো তো আমরা এইভাবে লিখতে পারি sec square x into 1 by cosec square x dx লিখতে পারি তো, এটা গুণ সম্পর্কে আছে, দেখো গুণ করে আলটিমেটলি এটাই পড়ে থাকছে। আচ্ছা এরপর এই সেক স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি 1 বাই কস স্কোয়ার থিটা, তাই না? সেক স্কোয়ার থিটা সমান 1 বাই কস স্কোয়ার থিটা লিখতে পারি। আবার 1 বাই কসেক স্কোয়ার থিটা সমান কী হয়, সাইন স্কোয়ার থিটা। এই সূত্রগুলো সবই ক্লাস 10-এ আমরা শিখেছি, ঠিক আছে। এখানে গুণ করলে তুমি পাচ্ছ sine square x by cos square x dx। আমি এদিকে লিখে দিই, তাহলে sine square x by cos square x সমান কী হবে, integration tan square x dx, ঠিক আছে।
আবার টেন স্কোয়ার এক্স ডিএক্স মানে টেন স্কোয়ার এক্সের কোনো পার্টিকুলার আবার কোনো সূত্র নেই, তাহলে এই ইন্টিগ্রেশন করার জন্য তোমাকে আরও ভাঙতে হবে। আচ্ছা দেখো, এই সূত্রটা যদি এখানে প্রয়োগ করি, এখান থেকে যদি টেন স্কোয়ার এক্স বের করি, মানে এখানে এই সূত্রটা থেকে আমরা যদি টেন স্কোয়ার থিটা বের করি তাহলে বলো কত হবে? তাহলে এই ওয়ানটা এদিক করে দাও, তাহলে কী হচ্ছে sec square theta minus one হবে, তাই না? এখান থেকে যদি আমি টেন স্কোয়ার থিটা মানটা বের করি তাহলে কত হবে? সেক স্কোয়ার থিটা, এই ওয়ানটা এদিকে চলে যাচ্ছে, তাহলে sec square theta minus one। তাহলে আমরা এই পরের লাইনে, ঠিক আছে, মানে এখানে ইন্টিগ্রেশন এই টেন স্কোয়ার এক্সের জায়গায় আমরা লিখবো কত বলো? Sec square theta minus one, অর্থাৎ sec square x minus one dx, তাই তো? এরপরে ইন্টিগ্রেশনে ডিস্ট্রিবিউট করো, তাহলে sec square x dx minus one into dx। এবার সেক স্কোয়ার এক্সের ইন্টিগ্রেশনে কিন্তু ফর্মুলা আছে, এটা সমান কী হয়? এটা সমান কী হয়? এটা সমান হয় টেন এক্স, ঠিক আছে? আর ওয়ানের ইন্টিগ্রেশন তো তুমি এক্স পাবে, প্লাস সি, সি হচ্ছে সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে? তাহলে এটাই অ্যান্সার হবে, ঠিক আছে? এরপর দেখো question number 38, integration sec x plus two cot square x plus cos square x by cos x dx, এক্সের সাপেক্ষে পুরোটা ইন্টিগ্রেশন করতে হবে। তো আমি চলো একটু ভাঙি, অর্থাৎ এই কস এক্সটা প্রত্যেককে আমি ভাগ করে দিই, তাহলে কী হচ্ছে sec x by cos x plus two cot square x by cos of x plus cos square x by cos of x dx, তাই তো? এটাতে আমি কস কস কেটে যাচ্ছে, একটা কস এক্স পড়ে থাকছে, তাই না? এটাকে ভাঙো, এটাকে ভাঙলে তুমি আচ্ছা সেক এক্সকে আমি এটাকে এরকম লিখতে পারি sec x one by cos of x, তাই তো? এভাবে এটাকে আমি ভাঙতে পারি। আচ্ছা টু ইন্টু এই কট স্কোয়ার এক্সকে তুমি লিখতে পারো cos square x by sine square x, তাই না? আর এটা ওয়ান বাই কস এক্স থাকছে, আর এটা পড়ে থাকছে কস অফ এক্স, তাই তো? বোঝা যাচ্ছে তো? এটাকে আমি ধীরে ধীরে ভাঙছি। এখানে যে কট স্কোয়ার এক্স আছে না, এটাকে আমি লিখছি cos square x by sine square x, R cos x নিচে ছিল এটা ওয়ান বাই কস এক্সই আছে, ঠিক আছে? এটাকে সেক এক্সটাকে আমি সেপারেট করলাম, আর এটা ওয়ান বাই কস এক্স রাখলাম, ঠিক আছে? আচ্ছা সেক এক্স সমান কী হয়? ওয়ান বাই কস এক্স হয়। সেক এক্স সমান কত? ওয়ান বাই কস এক্স, তাহলে ওয়ান বাই কস এক্স আর এখানে কস এক্স, তাহলে কত? One by cos square x হচ্ছে, তাই না? One by cos square x. আর এখানে একটা তুমি কস এক্স কেটে দাও, তাহলে পড়ে থাকছে তোমার কি, একটা কস এক্স পড়ে থাকছে, তাহলে কস এক্স, তাহলে টু ইন্টু কস এক্স, আর নিচে তোমার একটা থাকছে, নিচে সাইন স্কোয়ার এক্স থাকছে, তাই না? তো নিচে দুটো সাইন স্কোয়ার এক্স না লিখে আমি একটা সাইন স্কোয়ার এক্স লিখছি, ঠিক আছে? একটা সাইন এক্স লিখলাম আর একটা সাইন এক্স আমি এইভাবে রাখছি, বোঝা গেছে? এখানে টু আছে, এই কস এক্স এই সাইন স্কোয়ার এক্সের একটা লিখলাম, একটা এখানে লিখলাম, কোনো অসুবিধা নেই, লিখতে পারি কস অফ এক্স D of x integration. আচ্ছা, one by cos square x সমান কী হয়? কসের উল্টা কী হয়? সেক হয় না? তাহলে sec square x লিখতে পারি। এখানে থাকছে টু ইন্টু, আচ্ছা, cos x by sine x সমান কী হয় বলো? Cos x by sine x সমান আছে কট এক্স, আর ওয়ান বাই সাইন এক্স সমান কী হয়? কসেক এক্স, আর এটা থাকছে cos of x d of x, তাই তো? এরপর এটা সেপারেট করে দাও, তাহলে সেক স্কোয়ার এক্স ডিএক্স, টুটা যেহেতু কনস্ট্যান্ট, টুটা বাইরে করে দাও, integration of cot x cosec x plus এখানে dx integration cos of x dx, তাই তো? এটা লেখা যায়। এরপরে এই সেক স্কোয়ার এক্সের ইন্টিগ্রেশন কত হয়? টেন এক্স হয়, tan square x, tan x, tan x। এরপরে বলো integration cos x, integration cosec x cot x, বলো এর ইন্টিগ্রেশন কী হয়? এর ইন্টিগ্রেশন হয় মাইনাস কসেক এক্স। ফর্মুলাগুলো তোমরা কিন্তু মুখস্থ রাখবে, ঠিক আছে? ফর্মুলাগুলো দেখো, একটা ফর্মুলা এরকম আছে, integration cosec x cot x সমান কত হয়? এর ইন্টিগ্রেশন করলে তবে মাইনাস কসেক এক্স, ঠিক আছে? কসেক এক্সের ইন্টিগ্রেশন কত হয়? সাইন এক্স, কনস্ট্যান্ট সি, তাহলে এটা সি হচ্ছে সমাকলন ধ্রুবক, সি সমান সমাকলন ধ্রুবক, ঠিক আছে? তাহলে এটাই অ্যান্সার হবে, আর তো কিছু ভাঙার দরকার হবে না, ঠিক আছে? তাহলে এটি উত্তর হবে। সূত্র মুখস্থ করতে হবে, ঠিক আছে? সবই সূত্রের খেলা, সূত্র ছাড়া কিচ্ছু হবে না। এখানে দুইটা, সরি, এখানে দুইটা নামবে, হ্যাঁ, তাহলে এটা অ্যান্সার হবে। সূত্র কিন্তু অবশ্যই মুখস্থ করবে, সূত্র ছাড়া কিচ্ছু হবে না। তাহলে এরপর 39 কোশ্চেনটা লিখো। এরপর দেখো question number 39, integration of sec square x by cosec square x dx। তো চলো লিখে নিই একবার, sec square x by cosec square x dx। আচ্ছা, এটাকে যদি ভাঙি তাহলে বলো এইভাবে লিখতে পারি কিনা, sec x into one by cosec square x dx। দেখো গুণ করলে ওই লাইনটা চলে আসবে, তাই তো? আচ্ছা, সেক স্কোয়ার এক্স সমান লিখতে পারি one by cos square x, তাই তো? আচ্ছা, one by cosec square x সমান আমরা লিখতে পারি সাইন স্কোয়ার এক্স ডিএক্স। এগুলো সবই কিন্তু টেনের ফর্মুলা ইউজ করা হচ্ছে। গুণ করে দাও, তাহলে সাইন স্কোয়ার এক্স বাই নিচে থাকছে কস স্কোয়ার এক্স ডিএক্স। এদিকে লিখি sine square x by cos square x সমান কী হয় বলো? Tan square x dx। Tan square এক্সের কোনো ইন্টিগ্রেশনের ডিরেক্ট কোনো ফর্মুলা নেই, তাহলে আবার সূত্রে প্রয়োগ করো। আচ্ছা, টেন স্কোয়ার এক্স সমান আমরা কত লিখতে পারি বলো? আমরা জানি যে sec square theta minus tan square theta সমান কত হয়? ওয়ান হয়। এখান থেকে তুমি যদি টেন স্কোয়ার থিটা মান বের করো তাহলে কত হবে? Sec square theta minus one. তো চলো আমরা এখানে বসাই, টেন স্কোয়ার এক্সের জায়গায় কত বসাবো? Sec square x minus one. তো বসাও sec square x minus one dx, এটাকে সেপারেট করে দাও, তাহলে integration sec square x dx minus integration one into dx। Sec square x ডিএক্সের integration কত হয়?
Tan x, আর ওয়ানের ইন্টিগ্রেশন হবে কত? এক্স প্লাস সি, সি সমান কি? সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে tan x minus x plus c, এটাই অ্যান্সার। চলো নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 40, 40 দাগের, যেসব বক্রের এক্স কমা ওয়াই বিন্দুতে dy by dx two x square minus three হয় তাদের সমীকরণ নির্ণয় করতে হবে, অর্থাৎ অপেক্ষকটি চাইছে। তো প্রথমে লিখে নিই ডিওয়াই বাই ডিএক্স সমান দেওয়া আছে two x square minus three x comma y বিন্দুতে। চলো আমরা বজ্রগুণ করি, তাহলে ডিওয়াই সমান কী পাবো? Two x square minus three d of x. এরপরে আমরা উভয় পক্ষে সমাকলন করব, অর্থাৎ ইন্টিগ্রেশন করবো। তাই integration of dy, integration of two x square minus three d of x, এখানে ইন্টিগ্রেশন করলে তুমি এটা ওয়াই পাবে, এদিকে ইন্টিগ্রেশন করলে তুমি two x square dx minus integration of three dx, বা ওয়াই সমান টু কনস্ট্যান্ট বাইরে এলো, তাহলে x square dx, three constant বাইরে এলো ডিএক্স, বা ওয়াই সমান টু থাকলো। বলো এক্স স্কোয়ারের ইন্টিগ্রেশন কত হবে? যদি এক্স টু বাই এন এর ফর্মুলা ইউজ করো তাহলে x to the power n plus one, sorry এখানে two plus one by two plus one, three, একের ইন্টিগ্রেশন কত হবে? এক্স হবে, প্লাস সি, সি সমান হচ্ছে সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি ফাইনালি ওয়াই সমান পাচ্ছ two into x cube by three minus three x plus c, তাহলে ওয়াই সমান two x cube by three minus three x plus c, that's the answer, এটাই হবে অ্যান্সার, ঠিক আছে। দেখো এরপর বর্ণনামূলক প্রশ্নাবলী, নিম্নলিখিত প্রতি ক্ষেত্রে অপেক্ষকের এক্স এর সাপেক্ষে সমাকলন নির্ণয় করা, অর্থাৎ ইন্টিগ্রেশন করতে হবে। তো একের দাগটা দেখো এরকম দেওয়া আছে, তো এটাকে ইন্টিগ্রেশন করার আগে আমরা একটু ভেঙে নেব, তারপরে আমি এটার ইন্টিগ্রেশন করব, ঠিক আছে। তো এটাকে দেখো আমরা এরকম লিখতে পারি three x square by root x minus four x by root x plus five by root x, root extra সবাইকে আমি ভাগ করে দিলাম। এরপরে three x into root x into root x, এখানে এটা রুট এক্স রাখলাম, minus four into root x into root x by root x রাখলাম, আর এটা five by x to the power একের দুই করলাম, ঠিক আছে। আচ্ছা আমরা জানি যে এখানে দেখো এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার অর্থাৎ এক্স ইন্টু এক্স, তাহলে একটা এক্সকে এরকম রাখলাম, একটা এক্সকে root x into root x লিখলাম, ঠিক আছে। এখানে এক্স ছিল তাহলে root x into root x লিখলাম, দুটো রুট এক্সে কত হয়? এক্স হয়। তাহলে এটা কেটে দাও, এটা কেটে দাও, তাহলে কী পড়ে থাকছে? থ্রি, আচ্ছা এক্স আর রুট এক্স, তাহলে কী হচ্ছে এক কথায় বলতে গেলে বা এটাকে এরকম রাখো, এটাকে 1/2 করে দাও, ঠিক আছে, রুট অর্থাৎ পাওয়ার 1/2। আচ্ছা, এখান থেকে 4 ইন্টু এটা কত হয়ে যাবে x to the power 1/2 হয়ে যাবে, আর এটা কত 5 ইন্টু এই এক্স টু the পাওয়ার 1/2টা উপরে যদি করো তাহলে x to the power minus 1/2 হয়ে যাচ্ছে, মানে আলটিমেটলি তুমি এটা পাচ্ছ, এটা তো এক্স এক্স একটা এক্স হয়ে যাবে, উপরে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, এটা 4 into x to the power 1/2 5 into x to the power minus 1/2। তাহলে এখানে তুমি 3 ইন্টু 2 কে 2 3 অর্থাৎ 3/2 minus 4 into x to the power half plus 5 into x to the power minus half। তাহলে এটাকে ভাঙলে তুমি এরকম পাচ্ছ, ঠিক আছে। এরপরে তুমি ইন্টিগ্রেশনটা করে দাও এক্সের সাপেক্ষে, ঠিক আছে। তাহলে integration of 3 x to the power 3/2 minus 4 x to the power 1/2 plus 5 x to the power minus 1/2 dx, এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করবো। তো এটাকে তুমি সেপারেট করে দাও, তাহলে 3 কনস্ট্যান্ট বাইরে চলে এলো, তাহলে integration x to the power 3/2 dx, এখানে 4টা বাইরে করে দাও কনস্ট্যান্ট, তাহলে x to the power 1/2 dx, এটা 5টা বাইরে করে দাও x to the power minus 1/2 d of x, ঠিক আছে। এটাকে তুমি x to the power n এর ফর্মুলা কাজে লাগাও, তাহলে কত হবে x to the power n plus 1 by n plus 1, তাই তো, মাইনাস 4 ইন্টু এটাও কাজে লাগাও x to the power n, তাহলে n plus 1 by n plus 1, এটাও তুমি x to the power n এর ফর্মুলা কাজে লাগাও, তাহলে হচ্ছে n plus 1 by n plus 1, ঠিক আছে। একটা সি, সি হচ্ছে সমাকলন ধ্রুবক, সি সমান আছে সমাকলন ধ্রুবক, ঠিক আছে, সমাকলন ধ্রুবক। এরপরে এটা একটু ক্যালকুলেট করে দাও, তাহলে 3 into x to the power 2 একে 2 আর 3 অর্থাৎ 5/2, নিচেও তাহলে থাকছে 5/2 মাইনাস 4 ইন্টু এটা হয়ে যাচ্ছে 2 একে 2 3 অর্থাৎ 3/2, এখানে থাকছে 3/2 প্লাস 5 ইন্টু 2 একে 2 মাইনাস 1 অর্থাৎ কত থাকছে 1/2 নাকি, x to the power 1/2 by 1/2 plus c। তাহলে এই 3 ইন্টু এই 5-এর 2 উপরে করে দাও, তাহলে 2/5 x to the power 5/2 minus 4, এটা 3/2 উপরে করো তাহলে 2/3 x to the power 3/2, এটাকে উপরে করো তাহলে 5 ইন্টু 2/1 x to the power 1/2 plus c, তাহলে তুমি পাচ্ছ 3 দুগুণে 6/5 x to the power 5/2, এটা হয়ে যাচ্ছে তোমার 4 দুগুণে 8/3 x to the power 3/2, এটা হয়ে যাচ্ছে 10 x to the power half plus c, এটি অ্যান্সার হবে, ঠিক আছে। এরপর দেখো বর্ণনামূলক প্রশ্নাবলী দুইটা, এটাকে এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে, তো এটা আমরা আগেরটার মতোই একটু ভাঙবো, তারপরে ইন্টিগ্রেশনটা করবো। তো উপরেরটা আমরা a plus b the whole square সূত্রে বসাবো, ঠিক আছে। তাহলে কত হবে বলো, a square plus 2ab plus b square, আর নিচে থাকছে এক্স কিউব তাহলে x to the power 4 plus two x square plus one by x cube। এবার এক্স কিউটা প্রত্যেককে ভাগ করে দাও, তাহলে x to the power 4 by x cube, two x square by x cube R one by x cube. এটা কেটে যাচ্ছে, একটা এক্স পড়ে থাকছে, এখানে একটা এক্স পড়ে থাকছে। তাহলে এটাকে তুমি এক্স প্রথম পাচ্ছ, আর এটা হচ্ছে টু বাই এক্স, এটা হচ্ছে ওয়ান বাই এক্স কিউব, ঠিক আছে। আচ্ছা, এক্স প্লাস এটাকে তুমি লিখতে পারো two into x to the power minus one, তাই না? আচ্ছা, এটা এরকম করার দরকার নেই, এটা টু বাই এক্সই থাক, ঠিক আছে। আর এটাকে তুমি x to the power minus three করো, ঠিক আছে। তাহলে এরপরে আমরা ইন্টিগ্রেশনটা করবো। তো চলো, integration x plus two by x plus x to the power minus three dx, এক্সের সাপেক্ষে Integration করতে হবে। তো চলো এটাকে Integration ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে x dx plus integration of two by x dx plus integration x to the power minus three d of x, ঠিক আছে। চলো এক্সের Integration কত হবে, x to the power n, formula সব এখানে কাজে লাগাও। তাহলে এখানে এন মানে কত, ওয়ান, তাহলে n plus one by n plus one, অর্থাৎ one plus one by one plus one, এটা দুই কনস্ট্যান্ট বাইরে চলে এলো, ঠিক আছে। তাহলে ওয়ান বাই এক্স থাকছে, ওয়ান বাই এক্সের Integration কত হয়, log of x, log of x। আর এখানে এটা তুমি x to the power n এর ফর্মুলা কাজে লাগাও, তাহলে x to the power n plus one by n plus one plus c, যেখানে সি হচ্ছে সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এটা এক্স স্কোয়ার বাই টু থাকছে, আর এটা হচ্ছে টু লগ অফ এক্স, আর এটা হচ্ছে x to the power minus two by minus two নাকি। তাহলে আলটিমেটলি তুমি পাচ্ছ x square by two, two log of x, এটা তো প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, ওয়ান বাই এ টু থাকলো, আর এক্স টু মাইনাস টুকে নিচে করে দাও, তাহলে x to the power plus two হয়ে যাবে, প্লাস সি। তাহলে এটি অ্যান্সার হবে, ঠিক আছে। দেখো question number 3, a to the power two by three plus x to the power two by three তার হোল কিউব। সিমিলারলি এটাকে আমরা কিন্তু একটু ভেঙে নেব, তারপরে এক্সের সাপেক্ষে Integration করবো। তো এটা এ ভাবলাম, এটা বি ভাবলাম, তাহলে এ প্লাস বি তার হোল কিউবের সূত্র বসাবো। তাহলে বলো এ প্লাস বি তার হোল কিউব সমান কী হয়, এ কিউব, অর্থাৎ এই পুরোটা এ তার cube plus three into a square, a তার square into b plus three a b square plus b cube। তাহলে এখান থেকে তুমি কী পাচ্ছ, এখানে তিন তিন কেটে যাচ্ছে, তাহলে স্কোয়ার পড়ে থাকছে, এখানে A to the power কত হচ্ছে? 2 দুগুণে 4, 4 by 3 x to the power 2 by 3, আর এখানে 3 into a to the power 2 by 3 into x to the power 4 by 3, এটা 3 3 কেটে যাচ্ছে, তাহলে এক্স স্কোয়ার পড়ে থাকছে। আর ভাঙার তেমন কিছু নেই, এরপরে তুমি ইন্টিগ্রেশনটা করতে পারো। তো চলো তাহলে integration a square 3 into a to the power 4 by 3 x to the power 2 by 3 plus 3 into a to the power 2 by 3 x to the power 4 by 3 plus x square, এই পুরোটাকে ইন্টিগ্রেশন করতে হবে এক্সের সাপেক্ষে ডিএক্স। তাহলে এটাকে সেপারেট করে দাও, তাহলে integration a square dx plus integration 3 into a to the power 4 by 3 x to the power 2 by 3 dx plus integration 3 into a to the power 2 by 3 x to the power 4 by 3 dx integration x square dx, ঠিক আছে। এরপরে এ স্কোয়ার যেহেতু কনস্ট্যান্ট, তাহলে স্কোয়ারকে বাইরে করো, তাহলে ভিতরে থাকছে 1 ইন্টু ডিএক্স। এখানে এই পুরোটা কিন্তু কনস্ট্যান্ট, এই পুরোটা বাইরে বের করে দাও, তাহলে 3 into a to the power 4 by 3 বাইরে চলে এলো, তাহলে x to the power 2 by 3 dx। এখানে এটা পুরোটা কনস্ট্যান্ট, এটাকে বাইরে বের করো, তাহলে 3 a to the power 2 by 3, এটা কনস্ট্যান্ট বাইরে এলো, তাহলে পড়ে থাকছে integration x to the power 4 by 3 dx। আর এটা ইন্টিগ্রেশন পরের লাইনে আমরা করছি। চলো তাহলে স্কোয়ার ইন্টু ওয়ানের ইন্টিগ্রেশন কত হবে? এক্স হবে, তাই না? আচ্ছা, তাহলে 3 a to the power 4 by 3 x to the power 2 by 3 এর ইন্টিগ্রেশন কত হবে? এক্স টু the power এর ফর্মুলা কাজে লাগাও, তাহলে কী হয়? X to the power n plus 1 by n plus 1, ঠিক আছে। আচ্ছা, 3 into a to the power 2 by 3 থাকলো, এটাও তুমি এন এর ফর্মুলা কাজে লাগাও, এক্স টু the power এর ইন্টিগ্রেশনের ফর্মুলা কাজে লাগাও, তাহলে এক্স টু the পাওয়ার কত হয়? N plus 1 by n plus 1, ঠিক আছে। আর এক্স স্কোয়ারের x to the power 2 plus 1 by 2 plus 1, সেই সমস্তগুলোই কিন্তু এই তিনটাই কিন্তু x to the power n এর ফর্মুলা কাজে লাগলো, ঠিক আছে। প্লাস সি, সি সমান কি? সি হচ্ছে সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি কী পাচ্ছ? A square x plus 3 a to the power 4 by 3, এটা হয়ে যাচ্ছে এক্স টু the পাওয়ার বলো কত হবে? তিন দুগুণে তিন একে তিন আর দুই পাঁচ, মানে 5 বাই 3, এটা হচ্ছে 5 বাই 3। আর 3 into a to the power 2 by 3, এটা হচ্ছে তিন একে তিন আর চার সাত নাকি, তাহলে এক্স টু the পাওয়ার 7 by 3, এটা হয়ে যাচ্ছে 7 বাই 3 প্লাস এটা হচ্ছে x cube by 3 plus c। চলো আরেক লাইন করা যাক। A square x 3 a to the power 4 by 3, এটাকে উপরে করে দাও, তাহলে কত হচ্ছে? 3 by 5 x to the power 5 by 3, তাহলে 3 a to the power 2 by 3, এটাকে উপরে করো, তাহলে 3 by 7 x to the power 7 by 3 plus x cube by 3 plus c।
চলো আরেক লাইন দেখো কী থাকছে, এ স্কোয়ার এক্স এখানে কত হচ্ছে 3 তিরিকা 9 নাকি, তাহলে 3 তিরিকা 9 by 5 a to the power 4 by 3 x to the power 5 by 3, এটা হচ্ছে তোমার 3 তিরিকা 9 by 7, 9 by 7 a to the power 2 by 3 x to the power 7 by 3, আর এটা হচ্ছে x cube by 3 plus c, এটি অ্যান্সার। এরপর দেখো চারেরটা, হ্যাঁ এটাকে তোমাকে এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে। তো এটাকে আমরা প্রথমে ভাঙবো, তারপরে ইন্টিগ্রেশনটি করব। তো এটাকে আমরা মধ্য সহগ বিশ্লেষণ যদি করি তাহলে কী হবে, 12 10 120 হয়ে যাচ্ছে, 2 দিয়ে ভাঙবো তাহলে 60, 2 দিয়ে 30, 2 15, 3 5 15, তাহলে 3 2 3টা 2 8 হচ্ছে, এটা 15, তাহলে 15 থেকে 8 গেলে কত 7, তাহলে মধ্য সহগ বিশ্লেষণ হয়ে যাবে। তাহলে করো 12 x square minus 15 x plus 8 x minus 10 by 3 x plus 2। তাহলে এখান এই দুটো থেকে কমন দেখো কী আছে, এই দুটো থেকে তুমি কমন পাবে 2, 2 না 3 কমন নাকি 3, তাহলে 3 এক্স কমন নিলে কী পড়ে থাকছে, তাহলে 4 এক্স, তাহলে 3 4 12 এক্স স্কোয়ার মাইনাস 5, তাহলে 3 5 15 এক্স। এই দুটো থেকে তুমি কমন নাও, 2 কমন নাও, তাহলে থাকছে কত 4 x minus 5 by 3 x plus 2, ঠিক আছে। তাহলে দুটো 4 এক্স মাইনাস 5 আছে, একবার লিখো 4 এক্স মাইনাস 5 যেগুলো পড়ে আছে, অর্থাৎ 3 x plus 2 by 3 x plus 2, তাই না, এটা থেকে কেটে যাচ্ছে, তাহলে তুমি এখান থেকে পাচ্ছ 4 এক্স মাইনাস 5। এরপরে তুমি ইন্টিগ্রেশনটি করো, দেখো কত সোজা হয়ে গেল, সহজ হয়ে গেল, তাই না। তাহলে ইন্টিগ্রেশন 4 এক্স মাইনাস 5 এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করো, তাহলে সেপারেট করে দাও, তাহলে 4 x dx minus integration 5 dx, এটা হচ্ছে তোমার 4টা বাইরে করে দাও, তাহলে এক্স ডিএক্স, এটা 5টা বাইরে করো, তাহলে 1 ইন্টু ডিএক্স, ইন্টিগ্রেশন করলে তুমি এটা পাবে 1 plus 1 by 1 plus 1, 5 বাইরে, এর integration x plus c, c কি বলো, সি কি, সি কি, সি হচ্ছে সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি 4 x square by 2 minus 5 x plus c পাচ্ছ, 2 2 কেটে দাও, 2 দুগুণে 4, তাহলে 2 x square minus 5 x plus c, ঠিক আছে। তাহলে এটি অ্যান্সার হবে, ঠিক আছে। তাহলে আজকে এই অবধি থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।